বাংলাদেশ বনাম মায়ানমার সামরিক শক্তি দুই হাজার চব্বিশ। বন্ধুরা, বাংলাদেশ এবং মিয়ানমার যদি যুদ্ধ লেগে যায় তাহলে কে জিতবে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বনাম মায়ানমার সামরিক শক্তির দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বিশ্বে সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান রয়েছে পঁয়ত্রিশতম, সেখানে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সৈন্য সংখ্যা অনেক বেশি রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় এক লাখ তেষট্টি হাজার, সেখানে মিয়ানমারের বাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় দেড় লাখের মতো। এছাড়া আধা সামরিক বাহিনীতেও বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে। দেশটিতে প্রায় আটষট্টি লাখের বিশাল এক আধা সামরিক বাহিনী রয়েছে। অন্যদিকে মিয়ানমারের আধা সামরিক বাহিনীতে সদস্য রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার। তবে মিয়ানমারের বিশ হাজার রিজার্ভ ফোর্স রয়েছে। বাংলাদেশের এ ধরনের কোনো ফোর্স নেই। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দ্বিগুণেরও বেশি। বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় ছয়শো নিরানব্বই কোটি মার্কিন ডলার। অন্যদিকে মিয়ানমারের বাৎসরিক প্রতিরক্ষা বাজেট মাত্র দুইশো সত্তর কোটি মার্কিন ডলার। প্রতিরক্ষা বাজেটে এগিয়ে থাকলেও মিয়ানমারের তুলনায় বাংলাদেশে কম সংখ্যক যুদ্ধবিমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে মোট দুইশো ষোলটি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। অন্যদিকে মিয়ানমারের বিমান বাহিনীর কাছে মোট বিমান রয়েছে দুইশো তিরানব্বইটি, যার এর মধ্যে যুদ্ধবিমান আটান্নটি। বাংলাদেশের বিমান বাহিনীর কাছে বিশেষ যুদ্ধবিমান রয়েছে চারটি। অন্যদিকে মিয়ানমারের কাছে এ ধরনের যুদ্ধবিমান রয়েছে পাঁচটি। এছাড়া মিয়ানমারের বিমান বাহিনীর কাছে আশিটি হেলিকপ্টার রয়েছে, সেখানে বাংলাদেশের কাছে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এক্ষেত্রে বাংলাদেশের কোনো অ্যাটাক হেলিকপ্টার না থাকলেও মিয়ানমারের নয়টি হেলিকপ্টার রয়েছে। বাংলাদেশের তুলনায় দ্বিগুণেরও বেশি সংখ্যক ট্যাঙ্ক রয়েছে মিয়ানমারের। দেশটির সামরিক বাহিনীর কাছে বর্তমানে সাতশো পাঁচটি ট্যাঙ্ক রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক। ট্যাঙ্কের সংখ্যায় পিছিয়ে থাকলেও অন্যান্য সামরিক যানের সংখ্যায় এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে তেরো হাজারেরও বেশি সামরিক যান রয়েছে। অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে রয়েছে আট হাজারের কিছু বেশি সামরিক যান। কামানের সংখ্যার দিক থেকে বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে মিয়ানমার। দেশটির সামরিক বাহিনীর কাছে দুই হাজারেরও বেশি কামান আছে, যার মধ্যে দুইশো পনেরোটি স্বয়ংক্রিয় কামান রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো আটষট্টিটি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে মাত্র সাতাশটি। রকেট প্রজেক্টরের সংখ্যাতেও মিয়ানমারের চেয়ে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র, যেটি দিয়ে একসাথে কয়েকটি রকেট বোমা নিক্ষেপ করা যায়। মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে পাঁচশো আশিটিরও বেশি রকেট প্রজেক্টর রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রকেট প্রজেক্টর রয়েছে মাত্র একাত্তরটি। নৌশক্তিতেও বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে মিয়ানমার। দেশটির নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের মোট তিনশো বাষট্টিটি যুদ্ধজাহাজ রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধজাহাজ রয়েছে একশো নব্বইটি। এক্ষেত্রে ফ্রিগেট ও করভেটের মতো যুদ্ধজাহাজের সংখ্যায় মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। মিয়ানমারের ছয়টি ফ্রিগেট থাকলেও বাংলাদেশের রয়েছে সাতটি। অন্যদিকে মিয়ানমারের তিনটি করভেট যুদ্ধজাহাজের বিপরীতে বাংলাদেশের রয়েছে ছয়টি। এছাড়া মাইন ওয়ারফেয়ার ক্রাফট এবং বাণিজ্যিক নৌযানের দিক থেকে মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তবে সাবমেরিনের সংখ্যায় আবার মিয়ানমার এগিয়ে রয়েছে। দেশটির নৌবাহিনীর কাছে এখন পর্যন্ত মোট তিনটি সাবমেরিন রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে মোট দুটি। যদিও মিয়ানমার ও বাংলাদেশের কারো কাছেই বিমান ও হেলিকপ্টারবাহী কোনো রণতরী নেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি যদি ইসরায়েল বনাম লেবানন সামরিক শক্তি সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। ধন্যবাদ।